জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাসাটা কোথায়?
মুরাদনগর থেকে বলছি।
মুরাদনগর। আপনার নামটা কি?
জি। নামটা আরজিনা।
আরজিনা। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমি আছি আর আমার একটা ছোট একটা ভাই আছে, আর দাদি আছে, দাদির কাছে থাকে।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। আপনি দর্শকদের উদ্দেশ্যেই বলেন যে প্রতিবেদনে কেন আসলেন আপনি? এর আগে কি আসছিলেন?
না না, কখনো তো আইছি না, এখনই কেবল আইলাম। অভাবী সংসার, অনেক কষ্ট তো আছে। যে দুঃখ কষ্ট বুঝবে, দুঃখে সুখে পাশে দাঁড়াবে, আমি তার কাছে বিয়ে বিবাহ বসবো। সে বুড়া হোক জোয়ান হোক।
আচ্ছা, তা আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন, না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনি ভিডিও স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা, তো ঠিক আছে। যে ছবিটা দিচ্ছেন এই ছবিটা কি আপনার?
জি জি, ছবিটাই আমার।
আচ্ছা ঠিক আছে, আপনার ছবিটাও ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার ফোন নাম্বারটাও দেওয়া থাকবে। দর্শক, আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার ছবি, ওনার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
জি আচ্ছা।
আপনারা ওইখান থেকে নাম্বারটি নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।